কি বলছো বলো?
বলছিলাম কি যে আমাদের সোমবার কার্তিক পূজা আছে, নিমন্ত্রণ করলাম।
আচ্ছা, কাকে নেমন্ত্রণ করলে?
হ্যাঁ, তোমাদের আর ভাইকেও আনবে।
ভাইকে আর আমাকে? এ রাস্তায় নেমন্ত্রণ হয় তো?
না না, আরে তোমাকে এখানে দেখতে পাইনি তাই না।
কি দেখতে পান, আমাদের ঘরে গিয়ে নেমন্ত্রণ করতে হবে।
আরে আর কি, আরে আমি বলছি তো যে নিমন্ত্রণ দিলাম, চলে আসবে ভাই সাহেব।
হ্যাঁ, কার কই কার?
কার্ড কেন আমাদের
হ্যাঁ, কি কার না হলে কি করে যাব?
কার্ড কেন হবে? কার্ড না থাকলে কি হয়ে গেল, আসবে।
আসবো।
আরে বললাম যে না, ভাইকে ঠিক সময় নিয়ে আসবে।
আচ্ছা, সময় কখন?
আমাদের এখানে ঘট উঠা সময়
কটা?
এক ঘন্টা তিরিশ মিনিট।
না না কটায় হবে দাঁড়াও, আমি ফোন তো ফোন তো করে দেবো যে যটায় আমাদের ঘট উঠানো হবে।
আচ্ছা
যদি বলে যে ছটায় বা আটটায় বা পাঁচটায় ঘট উঠাতে হলে তো আমি ফোন করে দেবো, তারপর চলে আসবে।
আচ্ছা, ফোন করে দেবে। আচ্ছা, দে আমি বলছি কি,
তারপর ভাই সাথে বোম ফাটাবো, বিড়ি বোম ফাটাতে পারিস তো? ফাটাতে পারিস না।
ভাই কিছু পারে না।
আমি চকরি কিনবো, চকরি এখানে ঘুরাবো,
চক্রি আর তুই তোর মাথা ঘুরে যাবে।
কুপি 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 লাগ কুপি কিনবো, অনেক কিছু কিনবো, ঠিক আছে?
আমি বলছি কি, রাস্তায় কি নেমন্ত্রণ করা হয়?
আরে থাক
থাক থাক থাক,
থাক কেন, আমি যাব না তাহলে।
থাক থাক, আর কেন ভাইকে আমি নিয়ে
মেরে দেবো।
ভাইকে নিয়ে এলে তো ভাই ভাই তার আসবে না, আমি আসবো না কিন্তু। নেমন্ত্রণ করে দিল।